যখনই বিশ্বের কোনো খারাপ দেশকে নিয়ে কথা ওঠে তখনই আমাদের মাথায় আসে থাইল্যান্ড, ব্যাংকক, ব্রাজিল, লাস ভেগাসের কথা। কিন্তু আপনি জানলে অবাক না হয়ে পারবেন না, শুধু মুসলিম বিশ্বের নয়, সারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট দেশটির নাম বাহরাইন। আরব দেশগুলোর মধ্যে শুধু বাহরাইনে হালাল হারামের খুব একটা বালাই নেই। এদেশের মানুষ হালাল হারামের বেশি একটা তোয়াক্কা করে না। এমন কোনো পাপ কাজ নেই যেটা আপনি বাহরাইনে করতে পারবেন না। বাহরাইন যেন মধ্যপ্রাচ্যের বিষ পোড়া একটি পাপের কারখানা। বেশিরভাগ মুসলিম দেশগুলোতে মদ, বিয়ার, অ্যালকোহলের মতো নেশাদ্রব্যগুলো নিষিদ্ধ থাকে, কিন্তু বাহরাইন তার বিপরীত। এই দেশটি আরব দেশ হলেও বেশিরভাগ নেশাদ্রব্যের বৈধতা আছে। শুধু তাই নয়, অফিসিয়ালি এই দেশটিতে পতিতাবৃত্তির বৈধতা না থাকলেও এই দেশটির নাইট ক্লাবগুলোতে সুন্দরী পতিতা মেয়েদের অভাব পড়ে না। মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন সম্পর্কে এমনই সব অবাক করা তথ্য নিয়ে আমাদের আজকের আয়োজন। বাহরাইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটির বাকি সময়টাও আমাদের সাথেই থাকুন। এর ফাঁকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। বাহরাইন মধ্যপ্রাচ্যের একটি দ্বীপ রাষ্ট্র। পারস্য উপসাগরের কূলে চুরাশিটি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে কিংডম অফ বাহরাইন। এর পূর্বে সৌদি আরব ও পশ্চিমে কাতার। সবচেয়ে বড় দ্বীপটি বাহরাইন নামে পরিচিত এবং এতে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী মানামা অবস্থিত। এই দেশটির আয়তন প্রায় সাতশো পঁয়ষট্টি স্কোয়ার কিলোমিটার। মালদ্বীপ ও সিঙ্গাপুরের পর বাহরাইন এশিয়ার তৃতীয় ক্ষুদ্রতম দেশ। বাহার শব্দের অর্থ সাগর, আর বাহরাইন হচ্ছে দুটি সাগর। এর চারদিকে সাগর। একসময় বাহরাইনকে স্বর্গদ্বীপ হিসেবে অবহিত করা হতো। প্রায় পাঁচ হাজার বছর আগে থেকেও বাহরাইন মধ্যপ্রাচ্যের একটি বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। সবসময় এই দেশটি শক্তিশালী প্রতিবেশীদের অধীনস্থ ছিল। সতেরো শতকে এটি ইরানের দখলে আসে। সতেরোশো তিরাশি সাল থেকে সৌদি আরব দেশটিকে শাসন করে আসছে। উনিশশো শতকে সন্ধি চুক্তির ফলে যুক্তরাজ্য দেশটির প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্ক রক্ষার দায়িত্ব পায়। উনিশশো একাত্তর সালে দেশটি স্বাধীনতা লাভ করে, কিন্তু সৌদি আরবের কথা মতেই দেশটি উঠবোস করে। সৌদি আরবের লোকদের ফুর্তি করার জন্য বাহরাইন আদর্শ জায়গা।
মদ, বিয়ার, অ্যালকোহল ও জুয়া থেকে শুরু করে ফুর্তি করার সব ধরনের ব্যবস্থাই আছে বাহরাইনে। আরব বিশ্বের যেই সব দেশে মদ, বিয়ার, অ্যালকোহল, জুয়া নিষিদ্ধ আছে, মূলত সেই সব দেশের লোকেরাই বাহরাইনে ভিড় করে ফুর্তি করার জন্য। সৌদি আরবের সাথে বাহরাইনের কিং ফাহাদ নামে একটি ব্রিজ দ্বারা সংযোগ থাকায় সৌদি আরবের লোকজন বাহরাইনে সারা রাত মদ খেয়ে মাতাল হয়ে সকালে বাড়ি ফিরে যেতে পারে। উনিশশো বত্রিশ সালে পৃথিবীর সর্বপ্রথম তেলের খনি আবিষ্কার হয়েছিল এই বাহরাইনেই এবং প্রথম তেল শোধনাগারটি ছিল এই দেশেই। বাহরাইন পারস্য উপসাগরে প্রথম তেলভিত্তিক অর্থনীতি গঠন করে, কিন্তু উনিশশো আশি এর দশকের শুরুতেই সব তেল শেষ হয়ে যায়। দেশটি এই পরিবর্তনের কথা বিবেচনা রেখে পূর্বেই অন্যান্য শিল্পে বিনিয়োগ করে রেখেছিল, ফলে দেশটি এখনও উন্নতি করে যাচ্ছে। বার্গার খেতে সবাই ভালো লাগে। বেশিরভাগ সময়ই আমরা চিকেন বার্গার বা বিফ বার্গার খেয়ে থাকি, কিন্তু আপনি কি কখনো উটের বার্গার খেয়েছেন? হ্যাঁ বন্ধুরা, বাহরাইন বিশ্বের একমাত্র দেশ যেখানে উটের বার্গার পাওয়া যায়। তাছাড়া বাহরাইনের খাদ্য তালিকা অনেকটাই ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতোই। মাছ, মাংস, বিরিয়ানি, খিচুড়ি মূলত এইসবই বাহরাইনের প্রধান খাদ্য। বাহরাইনের বর্তমান জনসংখ্যা প্রায় পনেরো লক্ষ। জনসংখ্যার ঊনসত্তর শতাংশ মুসলিম, চোদ্দ শতাংশ খ্রিস্টান, দশ শতাংশ হিন্দু, তিন শতাংশ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। বাহরাইনি মুসলমানদের বেশিরভাগই শিয়া। এটি মধ্যপ্রাচ্যের তিনটি শিয়া প্রধান দেশের অন্যতম। অন্য দুটি দেশ হল ইরাক ও ইরান। দু হাজার সতেরো সালের একটি আদমশুমারি অনুযায়ী বাহরাইনি মুসলমান জনগণের বাষট্টি শতাংশ শিয়া এবং আটত্রিশ শতাংশ সুন্নি। তবে বাহরাইন দেশটি সুন্নি মুসলমানরাই নিয়ন্ত্রণ করে। বাহরাইনের জাতীয় ভাষা আরবি। এই দেশটির সকল ধরনের প্রশাসনিক কাজকর্ম এই ভাষাতেই সম্পন্ন করা হয়। যদিও আরবি ভাষা ছাড়াও এই দেশটিতে কিছু আঞ্চলিক ভাষার প্রচলন আছে। বাহরাইনের আল ফাতে মসজিদ বিশ্বের বৃহত্তম মসজিদের মধ্যে একটি। এই মসজিদে একসাথে সাত হাজারেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারে। বাহরাইন পর্যটন আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতেই থাকে আল ফাতে মসজিদটি। এই মসজিদের গম্বুজটি ফাইবার গ্লাস দিয়ে নির্মাণ করা হয়েছে। শুধুমাত্র গম্বুজটির ওজন প্রায় ষাট হাজার কেজিরও বেশি। বাহরাইনের রাজধানীর নাম মানামা। দেশটির বেশিরভাগ জনগণ বাস করে বৃহত্তম শহর মানামাতে। এই শহরে বর্তমান প্রায় দুই লক্ষ জনগণের বসবাস আছে। তাছাড়া এই দেশটির বেশিরভাগ প্রশাসনিক ভবন ও বিদেশি দূতাবাসগুলোর অবস্থান এই শহরেই।
অন্যান্য আরব দেশগুলোর তুলনায় বাহরাইনের শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। এই দেশে ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সকলের জন্য পড়াশোনা বাধ্যতামূলক। শুধু তাই নয়, পড়াশোনার সমস্ত খরচ সরকার বহন করে। বাহরাইনের অর্থনীতি প্রধানত পেট্রোলিয়াম উৎপাদন, প্রক্রিয়াকরণ ও রিফাইনিংয়ের ওপর নির্ভরশীল। এই খাত ষাট শতাংশ রপ্তানিতে ও ত্রিশ শতাংশ জিডিপিতে অবদান রাখে। এদেশের শ্রম বাজারে পাঁচ ভাগের তিন ভাগ দখল করে আছে বিদেশি শ্রমিকরা। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় পারস্য উপসাগরীয় অঞ্চলের অনেক বহুজাতিক প্রতিষ্ঠান এখানে সদর দপ্তর স্থাপন করেছে। বাহরাইনের পর্যটন খাত অনেক উন্নতি সাধন করেছে। এদেশের দ্বিতীয় আয়ের উৎস হল পর্যটন। প্রতি বছর এদেশে বিপুল পরিমাণে পর্যটক ভেড়াতে আসে। পারস্য উপসাগরীয় দেশ হওয়াতে এদেশের প্রকৃতি পর্যটকদের আরও বেশি আকর্ষণ করে। তাছাড়া অন্যান্য আরব দেশের তুলনায় এই দেশটিতে বিধিনিষেধ খুবই কম। আর তাই তো মুসলিম দেশ হওয়া সত্ত্বেও পর্যটকরা এই দেশটিতে খোলামেলা আনন্দ উপভোগ করতে পারে। বাহরাইনের বেশিরভাগ সামুদ্রিক বিচগুলো ব্যক্তি মালিকানাধীন। এইসব বিচগুলোতে টাকার বিনিময়ে যে কেউ নগ্ন সূর্য স্নান থেকে শুরু করে সব ধরনের আনন্দ বিনোদন উপভোগ করতে পারে। সম্প্রতি বাহরাইন সরকার দেশটির পর্যটক শিল্পকে আরও বেশি উন্নত করার দিকে মনোযোগ দিয়েছে। বাহরাইনের সামুদ্রিক বিচগুলো থেকে শুরু করে পর্যটন এরিয়াগুলো আরও বেশি আনন্দমুখর করার জন্য নানা রকম পদক্ষেপ নিয়েছে। পর্যটকদের চাহিদার কথা মাথায় রেখে একের পর এক নাইট ক্লাব, ডান্স ক্লাব ও বারের মতো অসামাজিক আউটলেটগুলো ওপেন করা হচ্ছে। এসব নাইট ক্লাবগুলোতে হালাল হারামের কোনো তোয়াক্কা নেই। শুধুমাত্র টাকার বিনিময়ে মনোরঞ্জন করার জন্য সুন্দরী মেয়েদের অভাব নেই। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ যে কেউই সহজেই বাহরাইনের ট্যুরিস্ট ভিসা সহজেই পেয়ে যায়। সুপ্রিয় দর্শক, বাহরাইন সম্পর্কে এই ছিল আমাদের আজকের আয়োজন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় না এরা আরব বিশ্বের বিস্ফোরা? মুসলিম দেশ হয়েও হালাল হারামের কোনো বালাই নেই তাদের কাছে। নোংরামি করছে বলে আপনার কাছে মনে হলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, না হলে নো লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মতামত জানিয়ে দিন দেশটির অন্যান্য বিষয়গুলো নিয়েও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।